কেমন হলো, কেমন লাগে পাদের ভিডিও? ঠিক আছে, হ্যাঁ প্রত্যেক দিন কমেন্ট, প্রত্যেক দিন কমেন্ট, বৌদি একটা পাদের ভিডিও দাও, বৌদি একটা পাদের ভিডিও দাও, ঠিক আছে। প্রত্যেক দিন কমেন্ট করছো, ঠিক আছে। আজকে না দিয়ে আর পারলাম না, আজকে পাদের ভিডিওটা দিয়েই দিলাম, সত্যি সত্যি করে পাদের ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে। আজকে চলো পাদ দিলাম, ঠিক আছে। আর এরপরে রিকোয়েস্ট কি রিকোয়েস্টের ভিডিও আসবে জানি না, কিন্তু পাদের ভিডিওটা আজকে একদম সেই গন্ধ কি না পাতটা দেখো, সকালবেলা যদি মানে না হেগে যদি পাত দেওয়া যায় কি বলবো, তাহলে সেই মানে সেটা শুধু মানে যে দেয় সেই জানে, যে যে দেয় পাশে থাকে সেই শুধু জানে যে পাদের গন্ধটা কি, বুঝতে পারছো? চলো আজকে বান্ধবীকে নিয়ে কিছু মানে কিছু হয়ে যাক বান্ধবীকে নিয়ে, কেন বান্ধবী আছে তো, ঠিক আছে। বান্ধবীর সঙ্গে তোমাদের সঙ্গে আজকে সব কিছু শেয়ার করে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, বুঝতে পারছো? আর তোমার রিকোয়েস্টের পাড়ের ভিডিও কিন্তু অবশ্যই চলে গেল, দেখে নাও। এখন হচ্ছে ঘামার দিন, ঠিক আছে, ঘেমে সব জায়গায় ঘেমে গেছে দেখো বান্ধবীর আমার, ঠিক আছে। দেখো আমার কিন্তু বেশি ঘেমেছে, কেননা বলো তো আমাকে তোমরা বেশি ভালোবাসো তার জন্য আমার কিন্তু বেশি ঘেমেছে, আর ওকে এখনো কম ভালোবাসো, ওরা হ্যাঁ কম ঘেমেছে কেন বলো তো, যেহেতু ওর হচ্ছে বর থাকতেও নেই, আর আমার আমার তো বর আছে, ঠিক আছে, তার জন্য আমাকে বেশি ভালোবাসে।
আর তাহলে কম ঘেমেছি। হুম।
দেখো ঘেমে একদম কি বলবো তোমাদেরকে, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর আজকে লোকটা কেমন হয়েছে আমি দেখাচ্ছি, দাঁড়াও আমি দেখাচ্ছি একটুখানি, দাঁড়াও। ক্যাম ব্যাক ক্যামেরাটা একটুখানি ঘোরালাম কেন বলতো, চুলগুলো এই পাশটা থেকে এই পাশে নিয়ে আসলাম। হুম আচ্ছা দেখছো আমি কিন্তু পুরো হয়ে গেছি তাই না বলো? আর আর বান্ধবীটা দেখো মিষ্টি হাসি, ওর ওর হাসিটা দেখো
ওরে বাবা।
এমন একটা হাসি না দেখো, মানে গালটা কি মানে এত ও ভালোবাসা, মানে ভালোবাসা পাবে, কিন্তু তোমরা যদি একটু সাথে থাকো না সত্যি বন্ধুরা ওর জীবনটা না ধন্য হয়ে যায়। আজকে মানে ওর ড্রেসটা লোকটা দেখো, দেখতে পাচ্ছ লোকটা।
উরি,
আর আমি আমার একটা মানে ড্রেস আনতে হবে, ঠিক আছে, কারণ আমার একটা ড্রেস না আনলে হবে না, কারণ ভিডিও করতে গেলে কি নেবা কাজল, ওই যে ওর মধ্যে তো কালোটা রাখলাম, এই এই প্যাকেটের মধ্যে কাজল আছে দেখো, দারুণ কাজল। ও বান্ধবী এসছে, ওই দেখো, দেখছো সাজুগুজু করছে বান্ধবী।
ওই।
বান্ধবী তোমাদের লং ভিডিও ছাড়বে আজকে, তোমরা একটু সবাই দেখে নিও, ঠিক আছে। ওর মধ্যে আছে দেখো কাজল আর সব আছে। কাজল আমি পরেছি, হালকা করে পরেছি। আর আমাকে কেমন লাগছে, আমার না ঘেমে গেছে সব গা মা না সব ঘেমে গেছে দেখো, একদম ঘেমে জল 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 করছে, দেখতে পাচ্ছ? সবাই দেখতে পাচ্ছ তো না পাচ্ছ না বলো? ও আজকে মানে আজকে ভিডিওগুলো যা হবে না বন্ধুরা, শর্ট ভিডিও করবো এখনই, ঠিক আছে। তোমরা শর্ট ভিডিওগুলো দেখো, লং ভিডিওগুলো দেখো। আর বৌদির মানে বৌদির বগল মগল সব ঘেমে গেছে কিন্তু, ওই যে বগল বলে না, না কি বলো তোমরা জানি না, মানে এখানে ঘেমে হ্যাঁ হ্যাঁ ঘেমে কিন্তু একদম আঠা আঠা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখো কি সুন্দর ঘেমেছে। আর ওর ওরও ঘামেনি, ওর ঘামা ঘামা ভাব হয়েছে, কিন্তু ওর শরীর।